মুর্শিদ। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু উসিলাতা, প্রত্যেকটা কাজে উসিলা লাগে। যেমন আমি রাজনীতি করছি, আমার একজন রাজনীতিক পীরের দরকার ছিল না? আমার একজন রাজনৈতিক গুরুর দরকার ছিল, সে ছিল আমার পিন্টু ভাই। ওনার হাত ধরেই আমি ওই পর্যন্ত বিতরণ করছিলাম। ছাড়া কি হইতো? প্রত্যেকটা কাজের যে উসিলা লাগে, আমার বাবা মা ভদ্রলতে তাদের উসুলায় আমি দুনিয়াতে আসছি। আবার আমরা নামাজ পড়ি, সামনে উসুলা করি ইমাম সাহেব, ইমাম সাহেব উসুলা করে কাবা। তাইলে আমাদের সামনে দুইটা উসুলা, ইমাম সাহেবের সামনেও একটা উসুলা। উসুলা ছাড়া কোনো কাজ হয় না। এই মুর্শিদটা হইল আল্লাহ প্রাপ্তির উসুলা। এই মুর্শিদদের কাছে যাইয়া উদ্দেশ্য হইল আমার আল্লাহ, আমার রাসূল, তাদের খোঁজ করব। তৌহিদ শব্দের অর্থ খোঁজ করা। কোথায় খোঁজ করবে? এটা নিজের দেহের ভিতরেই খোঁজ করতে হবে। তাই সেই কৌশ নামক সেই লতিফার ভিতরে গুরুবাদী ইবাদত বন্দিগি করতে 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 সিদরাতুল একিন নামক একটা বৃক্ষের সৃষ্টি হয়। সেখানে চারটা ডাইল থাকে, আর সেখানে বসে থাকে নূরের ময়না। সেখান থেকে বসে যখন বাইতুল্লাহ হইতে আজানের ধ্বনি তার কর্ণে আসে, তখন সে অজু করে। এখন অজুতে কয় ফরজ? ছোট, চার ফরজ। এক টিউবওয়েলের পানি দিয়ে কোনদিন চার ফরজ পালন করা যায় না বাবা সকল। কথাগুলি বলা যাবে না, কারণ রুক্ষতা ভালো নয়। যে কথা গোপনে, সেই কথা কখনো বাহিরে বলতে হয় না, কারণ কথা গুপ্ত রাখলে মুক্তা হয়, ব্যক্ত করলে অজ্ঞানী লোকের ত্যক্ত হয়। তখন অজু করে নবুবিয়াত, রুহিয়াত, উলুহিয়াত, এরকম চায়ের দরিয়ার পানি দিয়ে সেই নূরের ময়না যখন অজু করে, অজু করলে যাইয়া আবার ওই যে অজুর কথা কইছে না, কিন্তু আমার কথাগুলি কখন কোনটার সাথে মিলে যায় আপনারা কিন্তু ধরে ধরে নেবেন। অজু কইরা যাইয়া আবার সেই সিদরাতুল ইমান নামক সেই বৃক্ষের উপর।
পর্যায়ে বসে, তখন একটা পাখা যাহা দেয়, সেখানে নির্গত হয় 70 ফিট পানি, আর সেইখানে 70,000 ফেরেশতার আগমন ঘটে। তখন সেই 70,000 ফেরেশতাদের নিয়ে যার যার আপন আপন মুর্শিদকে সামনে রেখে সে নামাজ পড়ে, সালাত কায়েম করে। এই যে সালাতের ভাবধারা। আলিফে আহাদ গোপন, মিমে তোর মক্কা গোপন। আলিফে আহাদ গোপন, মিমে নূর গোপন। এই দেহে তোর মক্কা গোপন,
এই দেহে তোর মক্কা গোপন।
আচ্ছা ভাই, ফানুরিহি মায়াতিকা মিনাফাকি ও আমি আনফিসুকুম, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডলে তার চাইতে বেশি কিছু আছে এই মানব ভাণ্ডে। সৃষ্টি করছে কেন? আমার আল্লাহ, আমার বাড়িতালা। কি অপরূপ সৃষ্টি। কিন্তু দেখেন সবকিছু আছে, তাই বলে কি যে বিলাতি গাছ খুললে কি পাওয়া যাইব? তা তো পাওয়া যাবে না। কাজেই অনেকে অনেক কথা বলে, অনেকে বইলে আসছে, কিন্তু এখন যে যুগ, এটা স্টাডি করতে হবে এবং যা খুশি তা বলার কোনো সুযোগ। আলিফে আহাদ গোপন, মিমে মক্কা গোপন। এই দেহে তোর মক্কা গোপন,
এই দেহে তোর মক্কা গোপন,
এই দেহে তোর মক্কা গোপন। আল্লাহর গুরুর নিশানায় প্রাণের বাড়ির রক্তের কাবা দেখা মাত্রই হজ হয়ে যায়। সুরত ভক্তের কাবা দেখা মাত্র হজ হয়ে যায়।
দেহের কাবা দেখা মাত্র হজ হয়ে যায়। গাজী ভক্তের কাবা দেখা মাত্র হজ হয়ে যায়।
বাবা, আরাফার ময়দান কোন জায়গায়? এই কথাবার্তা বলবেন না দাদু। আরাফাতের ময়দান হলো সৌদি আরবে। এটা জবাব দিলাম, এটা তো এক ধরনের জবাব, ওটা কি মিথ্যা কথা?
আল্লাহ পাক নিছিল, হাজারো শুকুর শুকুর গুজারি করে নিছিল, গেছিলাম। কিন্তু কি কমু, আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমি যতটুকু জানি আগেও যা পরেও তাই। 65টা উমরা হজ করছি, অহংকার করতেছি না, কপালে ছিল। 2010 সালে বড় হজ করছি, 11-তে দেশে এসে গাড়ি নামছি। আগেও যা পরেও তা। এখন স্টাডি করে দেখি যে আরব শব্দের অর্থ জ্ঞান। অজ্ঞানতার পর্দা কেটে, অজ্ঞানতার পর্দা কেটে আরব হয় ভাবির হবি, জ্ঞান হইলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞান হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
হইলে তুই পাপ হতে মুক্তি পাবি, তুই জ্ঞান হইলে তুই পাপ হইতে মুক্তি পাবি।
সেরে করলে অজ্ঞান ভাবে তোমার জন্ম চরকায় ঘুরতে হবে। সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম চরকায় বাবা ঘুরতে হবে। জ্ঞানে হয় তার উন্নতি,
জ্ঞানী হয় তার
জ্ঞানে হয় আর তার উন্নতি, জ্ঞানী লোকের পার পায় যদি। জ্ঞান হইলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞান হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ও তুই জ্ঞান হইলে পাপ হইতে মুক্তি পাবি, ও তুই জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
আরাফ হইল জানা শোনা, অজ্ঞানী তার ভাব বুঝে না। আরাফ হইল জানা শোনা, অজ্ঞানী তার ভাব জানে না। আত্মার খবর জেনে নে না,
আত্মার খবর জানে না,
আত্মার খবর জেনে নে না, তাতেই রে তুই হক পাবি। জ্ঞান হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞান হইলে
পাপ হইতে মুক্তি পাবি। তোর জ্ঞান হইলে পাপ হইতে মুক্তি পাবি।
আত্মজ্ঞানের উন্নতি করতে যেতে হবে রে বাবা ওই আরাফাতে। আত্মজ্ঞানের উন্নতি করতে যাইতে হবে ওই আরাফাতে। সহজে তার দ্বার খুলে না, সহজে তার দ্বার খুলে না, সম্যক গুরুর সামনে যাবি। জ্ঞান হইলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী
হইলে পাপ হইতে মুক্তি পাবি। তোর জ্ঞান হইলে পাপ হইতে মুক্তি পাবি।
বাজান দেহ মনে গতি রাখতে হবে তোমাকে কড়া নজর। এই দেহ মনে গতি রাখতে হবে বাবা কড়া নজর। হায় হায় রশিদ বলে ভবের সাগর, রশিদ বলে ভবের সাগর, রশিদ কয় ভবের সাগর, পাপ না ছুটে পাবি তিনি। কেন হইলেই পাপ হইতে মুক্তি পাবি, কেন হইলে
পাপ হইতে মুক্তি পাবি। তোর জ্ঞান হইলে পাপ হইতে মুক্তি পাবি।
অজ্ঞানতার পর্দা কেটে,
অজ্ঞানে তার পর্দা কাটে,
অজ্ঞানতার পর্দা কেটে আরাফায় হাজির হবি। জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি। নাভিরও কিছু নিচে হাজরে আসওয়াদ আছে, কায়দা করে করে নাও সুমা। এই যে একটা আসওয়াদ। আবার হালিম শাহ চিশতি বলছে।